এই যে জাতীয় শক্তিগুলোর শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে এক এক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করে পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়েব মামলা যে মামলাগুলো ভীতি হয় এই মামলাগুলো আমাদের কি দিয়ে করাইছে সাধারণ জনগণ যারা আছে ডিএমপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দয়ত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় দেখেন

থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিলেছে তার মানে আমিও ছাত্র আমি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা স্যার বিচার ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা আমার সেটা বিচার আমরা যাই আমাদের যে সকল সিনিয়র এগুলো করছে তারা পার পেয়ে গেলো তারা কিভাবে সার পাকবে আমার এই স্যার আমার আমার থেকে যায় কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন সার তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদ আমরা বিপদ করেছি তো কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন এটা না স্যার আমাকে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার বাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা যাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছে আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত এরকম ব্যবস্থা যদি হয় আমরা রাস্তায় স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশন কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা

এবং আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার প্রত্যেকটা জায়গা থেকে যত আমাদের দ্রুত এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এটা দিবো ওইটা দিব ওইটা করব সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি যদি মনে হয়

আমার বেদা করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা ছাড়া আমি জায়গা খরচ করতে পারবো না এক শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি বেদার কেন কেন করতে যাবো এটা জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার টিএল দিতে হবে আপনাদের বাইরে স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার যথেষ্ট সাথে বললাম স্বর্কে বোকা মতো বলে স্যার আমাকে আমার ঘরে চা যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায়ে যারা কাজ করে আমাদের